আমার খেয়েও নাই, আমার ছেলে সন্তানও নাই, বেটা পুত্র খেয়েও নাই, এক মেয়ে আর খেয়েও নাই রে বা। আপনার তোর কাছে রে বা কইয়ার আমি আমারে তুমি তাই নকলে তোরা তোরা সাহায্য করতে বাবা। এখন আমার খেয়েও নাই রে বা, আমি মাতিতাম পারি না রে বা, এটা জোরে মাতি আর এটা বড় বিপদে বঞ্চে রে বা। আপনার তো তোরা তোরা সাহায্য করো রে বা। আমার বেটাও নাই, মারা গেছেন রে বা। আমি আমার বোন পুতর কাছে থাকি, আমি তারার কাছে থাকি, রই খাই। আমার জায়গা পুত্র নাই, হ্যাঁ জায়গা নাই, বাড়ি ঘর নাই, আমি তারার কাছে থাকি। আমার রে বা ওলা ক্যান্সার বেমার হয়েছে, আমি পয়সা করি পাই না, করে ওষুধ করতে পারি না। আর আমার বা হলে তোরা তোরা সাহায্য করতে রে বা, সাহায্য করতে রে বা। সারা সব বাপ বাইর কাছে আমি অনুরোধ করে কইয়া রে বা।
শরীরও যদি আরাম থাকে না, আর আপনার কাছে যদি কোটি টাকাও থাকে, তো এই কোটি টাকাও আপনার কাছে বেকার। অনেক মানুষে আমরা আশ্রি ফিসরি দুনিয়া দুনিয়া করতে করতে লাখ লাখ টাকা রুজি করি। হঠাৎ করে যখন আমরা শরীরের মাঝে কোনো অসুস্থতা দেখা পায়, তখন আর এই লাখ লাখ টাকা আমরা কাছে বেকার হয়ে যায়। তখন মনে হয় টাকার কোনো দরকারও নাই, খালি শরীর খান্তাত আরাম হোক। সব টাকার বিনিময়ে যদি শরীরও আরাম আই যায়, তো ওটাও মানুষের চায়। কিন্তু এটা তখন মানুষে উপলব্ধি করে যখন মানুষের মধ্যে এই অসুস্থতা আয়। তো প্রত্যেক মানুষ তার শরীরের মাঝে আরাম চায়, দুনিয়া চায় না ওই সময়, যে সময় তার মাঝে অসুস্থতা দেখা দেয়। তো আজকে আমার পাশে আপনারা দেখতে পাইতরা একজন মহিলা। আপনার সামনে এই ধরনের কেস আরও বহুত বহুত লইয়া আইছে, বিশেষ করে ক্যান্সার। ক্যান্সার এত প্রভাব আমরা আমাদের এত অঞ্চলে বা পুরা দেশ তথা পুরা পৃথিবীত এই ক্যান্সার রোগটা এত প্রভাব হয়েছে আর যে টেন পার্সেন্ট মানুষের হইতে গেলে ক্যান্সার। আর আমরা এত অঞ্চলের অন্যান্য জায়গাত মানুষের কাছে পয়সা বেশি বেশি থাকে, ক্যান্সারে দেখা দিতে টেস্ট পেস্ট করাইয়া ফটাফট চিকিৎসা করিয়া এটারে দূর করিলেন। কিন্তু আমরা এত অঞ্চল মানুষের পুরো আকৃষ্ট করে, তারপরে মানুষে বুঝে, কারণ এর আগে টেস্ট পেস্ট করায় না, নাই তা কিচ্ছু হয়েছে কিতা হইব, মোটামুটি ওষুধ বষুধ খাইয়া যখন দৌড়া দেয় তখন মানুষের কাছে ই পরিমাণ পয়সা থাকে না এটারে দূর করার লাগিয়া, তখন মানুষ আয় আপনার কাছে সাহায্য নিতে। তো আপনারা এই মানুষগুলারে সাহায্য করেন, যথেষ্ট পরিমাণে সাহায্য করা করার কারণে মানুষে আপনারা দোয়া দের, আপনারা আশীর্বাদ করেন। গতিকে আপনারাও রুজিত বয় বরকত ওর আপনারা বেশ বেশ করে সাহায্য করক। এটা এটা সাহায্য আপনারা যাইতো আইতো নাই, দশ টাকা পাঁচ টাকা একশো টাকা এটা আমরা চা পান খাওয়াত বইলেও যায় গিয়া। আর আমরা বেশি বেশি আপনারা কাছে সাহায্য চাই, আর এর লাগেও দুঃখিত, আপনারাও সাহায্য কররা, এর লাগে ধন্যবাদও আপনারা। আজকে যে মহিলা আইছেন তাই ন ক্যান্সার রোগে, আমি বিগত চার পাঁচ দিন আগে একজন মহিলা আপনারা সামনে তুলিয়া ধরলাম, তাই ন বেশি ক্যান্সারে আক্রান্ত আসলা। আর এই মহিলাও খুব বেশি ক্যান্সারে আক্রান্ত। তানোর আরেকটা প্রবলেম হয়েছে, এক মেয়ে, কোনো ছেলে সন্তান নাই, সেও নাই, তাইন একজন তানোর বইন ফুত, বইন ফুত আর বইন ফুতর বউর মাঝে তাকইন, তানোর জায়গা জমিন নাই, কিছু নাই, ওখানে তাকরা খাইতরা। আর হেরাও দিনমজুর মানুষ, তারার কাছে তাকরা তা খাওয়াইতরা, ওটাও যথেষ্ট তার কাছে লাগে। আর এরপরেও যে এত বড় বেমার এখান টানিয়ে কিরকম নিতা। গতিকে এই মহিলারে আপনারা বেসাহারা মহিলা, তানরে আপনারা বেশি বেশি করে সাহায্য করতা, এটা আপনার কাছে আবেদন। আর কীরকম কতদিন আগে হইছে আপনারা বিস্তারিত তাই নিজে কইবা,
বেমারের আজ পাঁচ মাস হয়ে আর খানির তিন মাস হয়েছে আর কি, আমার খানি নাই। আর বেমার হইবার পাঁচ মাস হয়েছে আর কি। আমি পয়সা করে কিছু পাইয়ার না করিয়া কোনো লাইন করতে পারি না, বইন ভিতরে দৌড়াইয়া কোনো লাইন করতে পারত না। গরু বাচ্চা এগো আসলো, ওগো বেশি আমার তলে দৌড়াইছে, আর এগো নাই, টান শেষ হয়ে গেছে। আর এখন কোনো বাজে করতে পারত না। আপনার তার কাছে রে আমি অনুরোধ করে আমার বাঁচাইবার তোলা চেষ্টা করো, তোলা বাঁচাইবার চেষ্টা করো, আর কিছু না, তোলা উবাইবার চেষ্টা করো। বড় কষ্ট পাই আর রে আমি, বড় কষ্ট পাই আর। আল্লাহ আমার কোনো বাজু দিছেন না, হ্যাঁ কোনো বাজু দিছেন না। আপনার কাছে অনুরোধ করে আমার তোলা সাহায্য করো।
ডাক্তারখানা দেখানি হয়েছে বর্তমানে মেহেরপুর শিলচর কাছার ক্যান্সার হসপিটালও। আমি নিজে লইয়া গেছি, আমার বাড়ির মানুষ তাইন তান দৌড়াইবার খেয়েও নাই হিসাবে নিজে দৌড়াইয়া লইয়া আর
সব পাইবা সব উদ্দেশ্য।
জি সব লাগে বেশিরভাগ আর নিজে লইয়া দৌড়াইয়া। এখন বর্তমানে তার ক্যান্সারটা পেনক্রিয়াসও ক্যান্সার, তার খানি বন্ধ, আজ তিন মাস হয়ে গেছে কি কোনো খানি টানি নাই। আর ও দৌড়ানির লাগিয়া তো দৌড়াইতে দৌড়াইতে পয়সা করিও খুব বেশি নাই, আর পয়সা করিও লইয়া আর ফারা যান না। এখন বর্তমানে টাকা দেড় লাখের দরকার তার অপারেশনের লাগিয়া। আর আপনার কাছে তোরা সাহায্য তাই চাইতরা, আর সকালে তোরা সাহায্য কর্তা, আর তার অপারেশনটা হোক, তার তার তোরা সুস্থ করার সবার কাছে আমার আহ্বান।
আমার খেয়েও নাই, আমার ছেলে সন্তানও নাই, বেটা পুত্র খেয়েও নাই, এক মেয়ে আর খেয়েও নাই রে বা। আপনার তোর কাছে রে বা কইয়ার আমি, আমারে তুমি তাই নকলে তোরা তোরা সাহায্য করতে বাবা। এখন আমার খেয়েও নাই রে বা, আমি মাতিতাম পারি না রে বা, এটা জোরে মাতি আর এটা বড় বিপদে বঞ্চে রে বা। আপনার তো তোরা তোরা সাহায্য করো রে বা। আমার বেটাও নাই, মারা গেছেন রে বা। আমি আমার বোন পুতর কাছে থাকি, আমি তারার কাছে থাকি, রই খাই। আমার জায়গা পুত্র নাই, হ্যাঁ জায়গা নাই, বাড়ি ঘর নাই, আমি তারার কাছে থাকি। আমার রে বা ওলা ক্যান্সার বেমার হয়েছে, আমি পয়সা করে পাই না, করে ওষুধ করতে পারি না। আর আমার বা হলে তোরা তোরা সাহায্য করতে রে বা, সাহায্য করতে রে বা, সারা সব বাপ বাইর কাছে আমি অনুরোধ করে কইয়া দেবা।
যেহেতু তানোর খেও নাই, আমি আগেও কইছিলাম যে তানোর বোন ফুত আছেন, এই বোন ফুতরে বিজনেস স্ক্যানার দেওয়া হইব, আপনারা এই স্ক্যানারও সাহায্য করতে পারবা এই মহিলারে। ধন্যবাদ।